সুপ্রিয় দর্শক, এক চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভারতের ভয়াবহ বিমান দুর্ঘটনা হয় তেরোই জুন। তা এই দুর্ঘটনার পিছনে নানানজন নানান কথা বলছে এবং এই দুর্ঘটনার জন্য আমরা ব্যথিত অত্যন্ত। এই দুর্ঘটনায় দুইশো একচল্লিশ জন আরোহী সহ দুইশো চুরানব্বই জন নিহত হয়েছে। বিমানটি উড্ডয়নের পরপরই বিজে মেডিকেল ছাত্রাবাসে আছড়ে পড়ে এবং সেখান থেকে একজন যাত্রী নাকি বেঁচে ফিরে। আমরা এই কথাটা আসলে কোনোভাবেই মেনে নিতে পারছি না, কোনো যুক্তিতে এটা আসে না। কি করে দুর্ঘটনার সাথে সাথে যেখানে আগুনে ভস্ম হয়ে যায় একজন যাত্রী বেঁচে যায়? যাক, সেটা অন্য বিষয়। আসলে দুর্ঘটনার কারণ কি, এক একজন এক এক কথা বলছে সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের। এই যে পত্রিকাগুলো নিউজ দিচ্ছে যে ছয়টি সম্ভাব্য কারণ, তার মধ্যে এক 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 নম্বর কারণ হচ্ছে ইঞ্জিন বিকল হওয়া, পাইলটের ভুল, প্রযুক্তিগত সিস্টেম ব্যর্থতা, আবহাওয়াজনিত কারণ এবং রানওয়ের অবস্থা খারাপ, আবহাওয়াজনিত কারণ, রানওয়ে রানওয়েতে খারাপ অবস্থা, এই সম্ভাব্য কারণগুলো খতিয়ে দেখা হচ্ছে। তবে আমরা প্রথমেই সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা শুনেছিলাম, সর্বপ্রথম পাখির আঘাতে বিমানটি ধ্বংস হয়ে যায়, কিন্তু এই যুক্তিটা কোনোভাবেই টিকে না। এই জন্য টিকে না, একটা দুইটা পাখি যদি ঢুকে, দুইটা ইঞ্জিনেই ঢুকে গেল, দুইটা প্রপেলারে ঢুকে গেল, এটা তো হতে পারে না, একটা তো ঢুকতে পারে। তবে এই ধরনের পাখির আঘাতে সাধারণত বিমান পড়ে যায় না। যেমন আমি ঢাকা এয়ারপোর্টে নামার সময় একটা পাখি প্রপেলারে ঢুকে গিয়েছিল, বিমানটা দুর্ঘটনা হয়নি, কোনো কিছু হয়নি, পাখিটা বের হয়ে গেছে। সুতরাং আমরা এটা দিয়ে বলতে পারি যে আসলে এটা কোনোভাবে এই যুক্তি ধূপে টিকে না। আরেকটা হলো পাইলটের ভুল। পাইলট দুজন ছিল, একজনের আট হাজার ঘন্টা ফ্লাইং এর অভিজ্ঞতা, আরেকজনের এগারো হাজার ঘন্টার অভিজ্ঞতা। দুজন পাইলট যদি ইচ্ছা করে বিমানটাকে দুর্ঘটনা না ঘটায় তাহলে এদের ভুল হওয়ার কোনো কারণ নাই। আরেকটা হলো আবহাওয়াজনিত কারণ। আবহাওয়া সেদিন খুবই ভালো ছিল, রৌদ্রোজ্জ্বল কারণ ছিল। বিমানটি উড্ডয়নের তিরিশ সেকেন্ডের মধ্যে বিপর্যস্ত হয়, অর্থাৎ ছয়শো তেইশ মিটার উপরেই বিমানটি দুর্ঘটনা ঘটে, যেখানে আসলে গাছের কথা যে বলা হচ্ছে পেছনে ধাক্কা লেগেছে, সেই যুক্তিটাও ধোপে টিকে না। আরেকটা জিনিস এয়ার ইন্ডিয়া জানিয়েছে এখনো পর্যন্ত ব্ল্যাক বক্সের সন্ধান পাওয়া যায়নি। এটা আমার কাছে খুবই রহস্যজনক। কারণ হচ্ছে ব্ল্যাক বক্স না পাওয়ার কোনো কারণ নাই, এটা সমুদ্রে পৃষ্ঠে পড়ে নেই যে হারিয়ে যাবে সমুদ্রের তলায়, খুঁজে সময় লাগবে। এটা আর এটা গলে যাবে এমনটাও না। ব্ল্যাক বক্সটা এমনভাবে ডিজাইন করা হয় এগারোশো ডিগ্রি তাপমাত্রা সেটা সহ্য করতে পারে, কিন্তু এটা পাওয়া যায়নি। বিমানটা সর্দার পটেল এয়ারপোর্ট থেকে, আহমেদাবাদ থেকে লন্ডনের গেটউইক বিমানবন্দরে যাচ্ছিল, তখনই উড্ডয়নের পরপরই ত্রিশ সেকেন্ডের মধ্যে বিমানটি আছড়ে পড়ে। তো যে কথাগুলো উঠে আসছে তার মধ্যে সমস্ত যুক্তি বিমান দুর্ঘটনার সেগুলো খণ্ডিত হয়ে যায়। বিশেষজ্ঞ ভারতের একজন পাইলট জানাচ্ছে দুইটা ইঞ্জিন ফেল হওয়া এট এ টাইম এটা একটা মিরাকেল, অলৌকিক, এটা কখনোই হয়নি, অন্য কোনো কারণ থাকতে পারে। তো এই বিষয়ে কি কারণ আছে, আমার সাথে যুক্ত হয়েছেন সাংবাদিক আতাহার হাওলাদার। আপনি বলুন কি কি সম্ভাব্য কারণ এখন পর্যন্ত আপনি পেয়েছেন?
ধন্যবাদ আজাদ ভাই, আপনি খুব সুন্দর গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে এনেছেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা বিশ্লেষণে পাওয়া গিয়েছে, যেটা আমরা পেয়েছি, সেটা হচ্ছে দেখেন, এই একটা এয়ার যখন হ্যাঙ্গারে থাকে, একটা বিমান যখন হ্যাঙ্গারে থাকে, তখন এটাকে ফুয়েল যখন নেওয়া হয়, সেই ফুয়েল নেওয়ার সময় কিন্তু একটা ডিজিটাল সিকিউরিটি কোড থাকে এবং যেই সিকিউরিটি কোড সুনির্দিষ্ট এক দুজন ব্যক্তি জানে এবং এটা খুব সিকিউর ভাবে থাকে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট ইস্যু, এই জন্য খুব সিকিউর অবস্থা থাকে। তো দুইটা বিমানের যে পয়েন্ট, একটা তদন্ত রিপোর্টে বা একটা বিশ্লেষণে পাওয়া গেছে, যেটা দুইটা ফুয়েল লাইন থেকে দুইটা ইঞ্জিনেই কিন্তু আপনার তেল যাওয়াটা বন্ধ হয়ে গেছে। মানে তেল যাওয়া বন্ধ হয়ে যাওয়াতে দুইটা ইঞ্জিন কিন্তু একই সাথে শাটডাউন করেছে। কিন্তু কথা হলো এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে এখানে কিন্তু আরেকটা বিষয় থাকবে, সেটা হচ্ছে এমার্জেন্সি একটা লাইন থাকে, যেটা আপনি ফুয়েল যদি ট্যাঙ্কি থেকে খালি হয়ে যায়, সেক্ষেত্রে এমার্জেন্সি ব্যাকআপ দেওয়ার জন্য। আপনি জানেন যে বিমানটা যেহেতু লন্ডনে যাবে, সেখানে এখান থেকে কিন্তু ফুয়েলকে সম্পূর্ণ ফুল করে তারপরে রওনা দিয়েছে। তার মানে দুটা ফুয়েলের লাইন এট এ টাইম বন্ধ হয়ে গেছে। তার মানে বিমানটা উড্ডয়নের পরে যতটুকু পাইপে ছিল ঠিক ততটুকু ফুয়েলে যতটুকু সে উঠতে পেরেছে, ওড়ার পরে ইঞ্জিন দুটো বন্ধ হয়ে গেছে এবং থার্ড লাইনও বন্ধ হয়ে গেছে। তার মানে এখানে অবশ্যই এই ব্যাপারটা কোনো ম্যানমেড ঘটনা, এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা কোনো হঠাৎ করে ঘটা ঘটে যাওয়া দুর্ঘটনা জড়িত হতে পারে না। এটার পিছনে অবশ্যই মানুষের ভুল অথবা কোনো সুনির্দিষ্ট ষড়যন্ত্রের ফসল এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
জনাব আতাহার হাওলাদার, আপনি যেটা বলেন মানুষের ভুল, আসলে এই ক্ষেত্রে মানুষের ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। দুইটা ইঞ্জিন এট এ টাইম বিকল হয়ে যাওয়া এইটা আসলে মানুষের ভুল, এটা হতে পারে না, হলে একটা তো হতে পারে। আর এখানে তেলের লাইনে মানুষের ভুলের কোনো সুযোগ নাই। এটা প্রকৃতপক্ষে এখন মনে হচ্ছে আপনি যেমনটা বলছিলেন ম্যান মেড, অর্থাৎ স্যাবোটেজ করা হয়েছে। কারণ এট এ টাইম এই তিনটা তেল সরবরাহের লাইন বন্ধ হয়ে যাবে, পৃথিবীতে অলৌকিক ঘটনা এই প্রথম। তার মানে এইটা এখন স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ না কেউ এই তেলের তেলের লাইনগুলো বন্ধ করে দিয়েছে। তো এখানে যে জিনিসটা সামনে ইঙ্গিত করছে পাকিস্তানের কানেকশন, অনেকেই অনেক সূত্র পাকিস্তানের হাত আছে বলে দাবি করছে।
হ্যাঁ
আপনি এ ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ আপনি এই কথাটা আমি আসছিলাম, সেটা হচ্ছে যে দেখেন এখানে কিছু সুনির্দিষ্ট ব্যাখ্যা আসছে এবং তদন্তের সন্দেহ এসেছে। সেটা হচ্ছে আপনি দেখেন বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন, sheikh hasina সরকারকে পতনের পিছনে পাকিস্তানের লস্করে তৈয়বা জড়িত ছিল এবং তারা ইনভলভ ছিল, এটা কিন্তু প্রকাশ্যে স্বীকার করেছে। তার মানে বাংলাদেশে কিন্তু লস্করে তৈয়বা এবং আইএসআই এর একটা কানেক্টিভিটি এখন ব্যাপক আকারে চলছে এবং ইউনুস সরকার তাদেরকে ব্যাকআপ দিচ্ছে এবং সাপোর্ট দিচ্ছে। সেক্ষেত্রে আমার ধারণা যে কিছু জিনিস পাওয়া যাচ্ছে যে কয়েকজন লোকের অনুপস্থিতি বা নিরুদ্দেশ খোঁজ পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে এই সন্দেহ আসছে যে এটা লস্কর-ই-তৈয়বা এবং আইএসআই বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে তারা এখানে কোনো মানে পট পরিবর্তন বা এই ধরনের কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কিনা বা এই ধরনের কোনো জঙ্গি তৎপরতা করেছে কিনা, সেটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হচ্ছে। তো দেখা যাচ্ছে যে বিশ্লেষণ করলে যে এই যে বিষয়টা ঘটেছে, এই বিষয়টা ঘটার পিছনে অবশ্যই কোনো ষড়যন্ত্র, অবশ্যই কোনো জঙ্গি তৎপরতা বা সাপোর্টার্স রয়েছে এবং যার ইঙ্গিত অলরেডি সারা বিশ্লেষকরা পাকিস্তানের আইএসআই এবং লস্কর-ই তৈয়বার দিকে দিচ্ছে এবং এটার পিছনে ব্যাকএন্ডে বাংলাদেশ জঙ্গি ইউনুস সরকারের ইনভলভও উড়িয়ে দিতে যায় না বলে অনেকে মনে করছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর বলেছেন। আসলে এই এটা একটা সাবোটাজ, এতে কোনো সন্দেহ নাই। পাখির আঘাত বা পিছনে গাছের ধাক্কা লাগা বা বিমানের পাইলটের উপর, এগুলো কোনোটাই আসলে আহ ইয়ে হয় না, মানে এক যুক্তিগুলো ধোপে টিকে না। একটা জিনিস হতে পারে, পাইলট যদি আইএসআই এর গোয়েন্দার লোক হয়ে থাকে, নিজেকে আত্মাহুতি দেওয়ার জন্য তিনি হয়তো দুর্ঘটনাটা করতে পারে, একটা সম্ভাবনা থাকে। আরেকটা সম্ভাবনা হলো যে ইঞ্জিনের ইঞ্জিনের তেল সরবরাহের তিনটা লাইনেই কেউ না কেউ বন্ধ করে দিয়েছে। সুতরাং এটা অবলীলায় বলা যায় এই ধরনের স্যাবোটাজ সাধারণত পাকিস্তানের আইএসআই গোয়েন্দা সংস্থাগুলো করে থাকে। তো বিমানটা সম্পর্কে একটু বলি, সেটা হলো বোয়িং কোম্পানির তৈরিকৃত seven eight seven Dreamliner, এখনো পর্যন্ত বোয়িং এর সর্বশেষ প্রযুক্তি, যেটা বাংলাদেশেও দুইটা sheikh hasina ক্রয় করেছিল। সুতরাং এখানে ইঞ্জিন বিমান কর্তৃপক্ষের কোনো ত্রুটি থাকা এটা একটা অসম্ভব ব্যাপার। ড্রিম লাইনার একবার ফুয়েল করে সেটা সতেরো ঘন্টা একটানা আকাশে উড্ডয়ন করতে পারে এবং অত্যাধুনিক ফিচার সম্বলিত এই বিমান এখনো পর্যন্ত কোনো কোম্পানি দেখাতে পারেনি, আধুনিক সব সিস্টেম জড়িত আছে। তবে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের কথা বিভিন্ন ধরনের শোনা যাচ্ছে, আমরা একটু শুনি কি বলে।
যাওয়ার বস্তুটি কি ছিল, কেনই বা দুর্ঘটনার আগে সেটা প্লেন থেকে বাইরে বেরিয়ে এলো, আদৌ কি বন্ধ বিমান থেকে এইভাবে কোনো জিনিস বাইরে বেরিয়ে আসতে পারে?
হ্যাঁ, এটাও একটা আহ জানি না এটা সত্যতা কতটুকু, বন্ধ বিমান বের হয়েছে কিনা হতে পারে। তবে এই যে এই ব্ল্যাক বক্সটা কিন্তু এয়ার ইন্ডিয়া জানিয়েছে আজকে পর্যন্ত ব্ল্যাক বক্সটা আনতে পারেনি। ব্ল্যাক বক্সটা এমন একটা বিষয় যেখানে পাইলটদের কথোপকথন, ইঞ্জিনের ত্রুটি, সমস্ত কিছু রেকর্ড হয়ে যায় অটোমেটিক্যালি, যেটা এগারো হাজার সেন্টিগ্রেড তাপমাত্রাতেও নিজেকে রক্ষা করতে সক্ষম। ব্ল্যাক বক্সটা এখনো পাওয়া যায়নি, যার ফলে ঘটনা কি ঘটেছে আর পুরোপুরি জানা যাচ্ছে না। তবে এইটা ভারতের গোয়েন্দাগুলো একটা সূত্রকে এখন টার্গেট করে এগুচ্ছে, সেটা হচ্ছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই কানেক্টিভিটিকে সন্দেহের সামনে রেখে তারা এগিয়ে যাচ্ছে তদন্তের কাজ, সেটাই আমরা জানতে পারছি। কারণ যতগুলো কারণ ইতিমধ্যে আগে প্রকাশিত হয়েছে, কোনো যুক্তি ধোপে টিকে না। কারণ এট এ টাইম দুইটা ইঞ্জিন বিকল হয়ে যাওয়া এবং আপনি যেমনটা বলছিলেন তিনটা লাইনের কানেকশনেই বন্ধ হয়ে যাওয়া, এটা অসম্ভব একটা ব্যাপার। এরকম ঘটনা পৃথিবীতে ঘটনা ইতিহাসে এই প্রথম ঘটনা ঘটলো। দেখা যাক এখন ভারতীয় গোয়েন্দারা পাকিস্তানের কানেক্টিভিটির কথাটা যে উঠে আসছে সেটা কতটুকু সত্য। তো প্রিয় দর্শক, আবারও কথা হবে, আপনাদের আপডেট পাওয়া মাত্র আপনাদের সামনে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। জনাব আতাহার হাওলাদার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।